الذنوب جميعا إنه هو الغفور الرحيم। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে আজকে এই জুমার দিন আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে তার ডাকে সাড়া দিয়ে যথাসময়ে এই মসজিদে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। সে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করি। সালাত ও সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, একজন মুসলিম এই দুনিয়া ত্যাগ করার আগে সে সবচেয়ে যে যে বিষয়টি সে যে বিষয়টির আকাঙ্ক্ষা করে সেটি হলো আমি যেন এই দুনিয়া থেকে বিদায় গ্রহণ করি এভাবে যে আমার যেন কোনো পাপ না থাকে, পাপ মোচন করে পাপ শেষ করে আমি যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাক্ষাৎ লাভ করতে পারি। একজন মুমিন সে এটি তার শেষ আকাঙ্ক্ষা। আর আমরাও সে অনুপাতে আমরা কি করি, যখন কোনো ব্যক্তির মৃত্যু উপস্থিত হয় হয় তখন তারা আমরা আমরা তাকে তখন যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা এসেছে এবং সাহাবা রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন যেভাবে রসুল থেকে দেখেছেন পেয়েছেন সে আমল আমরা করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন যে যে ব্যক্তির মৃত্যু উপস্থিত হয় তাকে তোমরা তালকিন লা ইলাহা ইল্লাল্লাহর তালকিন তাকে তাকে দিবে, যাতে সে যেন এই দুনিয়া যখন পরিত্যাগ করবে, দুনিয়া যখন সে ছেড়ে যখন আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষাৎ লাভ করবে, সে যেন ইমানি অবস্থায় ইমান নিয়ে অন্যায় অপরাধকে সে শেষ করে দিয়ে ইমানের অবস্থায় যেন সে আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষাৎ লাভ করতে পারে। আর সেভাবে যদি সে সাক্ষাৎ লাভ করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করবেন, তাকে জান্নাত প্রদান করবেন। সম্মানিত উপস্থিতি, তো এটি হচ্ছে একজন মুসলিম, একজন মুমিন তার সর্বশ্রেষ্ঠ চাওয়া যেন আমি এই দুনিয়ার বুক থেকে বিদায় গ্রহণ করতে পারি, অন্যায়কে নিয়ে নয়, অন্যায়কে পরিত্যাগ করে পাপ মুক্ত হয়ে যেন আমি আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষাৎ লাভ করতে পারি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিনের তার হেকমাত যে মানুষকে ভালো পথে বাধা দেওয়ার জন্য সেই শয়তান রয়েছে, মানুষকে বাধা দেওয়ার জন্য আম্মারাতুন আন-নাফসুল আম্মারাতু বিসসু, প্রত্যেক ব্যক্তির যে কি রয়েছে অন্যায়ের প্রতি নির্দেশ প্রদানকারী যে তার আত্মা রয়েছে, যে আত্মা তাকে প্রলোভন দেখায়, যে আত্মা তাকে দুনিয়ার সে চাকচিক্য তাকে চাকচিক্যর মাধ্যমে তাকে প্রভাবিত করে, যে আন-নাফসুল আম্মারা বিসসু, যে আত্মা তাকে সৎের পথে তাকে পথ না দেখিয়ে তাকে অন্যায়ের পথে শয়তানের পক্ষে তাকে তাকে সে পথ দেখায়। পাশাপাশি যে অন্যায়ের যে কি রয়েছে প্রতিক্রিয়া রয়েছে এবং অসামাজিক যে ব্যবস্থাপনা রয়েছে তার প্রভাব, পাশাপাশি শয়তানের যতগুলো কি রয়েছে তার পথ রয়েছে সেগুলো কি করে মানুষকে ভালো পথ থেকে বাধা দান করে অন্যায় পথে নিয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, ইয়া তিনি বলেন আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন যে কি বলছেন তিনি, যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন যে ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমা ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি এই আয়াতে বলেন, যেমনটি যেমনটি তার তাফসিরে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে এসেছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একদা সাহাবাদের মাঝে তিনি এই আয়াতটি তেলাওয়াত করেন, করার পরে তিনি বলেন ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সোজা একটি লম্বা তিনি সেই দাগ তিনি কি করলেন, তিনি দাগ দিলেন। তারপর বলছেন হাযা সিরাতুল্লাহি মুস্তাকিমা, যে এটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের সিরাত মুস্তাকিম, তোমরা এটিকে কি করো, আঁকড়ে ধরো, এর প্রতি তোমরা প্রতিষ্ঠিত থাকো, তোমরা এই এই সিরাতে মুস্তাকিমকে, এ সরল পথকে কখনো প্রত্যাখ্যান করবে না, বর্জন করবে না, তাহলেই তোমরা কি হবে, আল্লাহ রাব্বুল আলামিনের হেদায়েতের প্রতি প্রতিষ্ঠিত থাকতে পারবে, দুনিয়ায় শান্তি এবং আখিরাতে জান্নাত পাবে, শয়তান কখনো তোমাদেরকে পথভ্রষ্ট করতে পারবে না। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া খাত্তা আন ইয়ামিনিহি খুতুতান ওয়া শিমালিহি খুতুতান, অতঃপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই লম্বা যে সোজা রেখা এর ডানে তিনি কি করলেন, অনেকগুলো তিনি সেই দাগ তিনি সেই রেখা তিনি কি করলেন, অঙ্কন করলেন, এবং তার বামে অনেকগুলো তিনি কি করলেন, সে অনেকগুলো রেখা তিনি অঙ্কন করলেন। করার পর তিনি বলছেন যে ওয়াহাদিহি কুল্লু তরিক কুল্লু সাবিলিন মিনহা আলাইহা আলাইহা শাইতান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই যে তার এই সরল রেখা, সোজা রেখার ডানে এবং বামে যে এই রেখাগুলো রয়েছে, রাস্তাগুলো রয়েছে, এই পথগুলো রয়েছে, প্রত্যেকটি শয়তানের পথ, এবং শয়তান সেদিকে কি করে, মুসলমানদেরকে আহ্বান করে পথ ভ্রষ্ট করার জন্য। সুতরাং একজন ব্যক্তিকে সিরাত মুস্তাকিম থেকে, হেদায়েত থেকে পথ ভ্রষ্ট করার জন্য প্রথমত তার হচ্ছে তার নাফস, আত্মা তাকে কি করে, সে তাকে পথভ্রষ্ট করে। দ্বিতীয় শয়তান ইবলিস, যে শয়তান ইবলিস কি করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাকে যখন তার অন্যায় অপরাধের কারণে জান্নাত থেকে বের করেছিল, সে শয়তান আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কি করেছিলেন, কি করেছিল, ওয়াদা করেছিল, বলেছিল কি করেছিল যে আমি কি করব, তাদেরকে আমি কি করব, দিন ইসলাম থেকে বের করব। ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন, এবং আপনি তাদের অধিকাংশকে আপনি আপনার শুকর গুজারি বান্দা হিসাবে পাবেন না। এই ছিল শয়তানের ওয়াদা, অঙ্গীকার, তার এই ছিল চ্যালেঞ্জ ছুড়ে সময় মতো সেই নমাজকে প্রতিষ্ঠা করা, অনুরূপভাবে রমজান রমজান প্রতি রমজানের রোজাকে যেভাবে আল্লাহ রাব্বুল আলামিন তিনি নির্দেশ দিয়েছেন আদায় করা, যদি ভাবে একজন ব্যক্তি যদি এগুলোর প্রতি এভাবে অবিচল থাকে, তাহলে এর এইগুলোর মাঝে এক জুমা থেকে আরেক জুমার মাঝে যে অন্যায় অপরাধ হয়, পাঁচ ওয়াক্ত নামাজের মাঝে যে অন্যায় অপরাধ হয়, এক রমজান থেকে আরেক রমজানের মধ্যে যে অন্যায় অপরাধ হয়, আল্লাহ রাব্বুল আলামিন তিনি কী করবেন, সব কিছুকে তিনি ক্ষমা করে দিবেন। এটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন, তার হচ্ছে সে সে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের তার সেই দয়া, তার যে দয়ার শেষ নেই, তিনি যে অশেষ মেহেরবান, তার হচ্ছে এটা প্রমাণ যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি কী করেন, এভাবে তিনি ক্ষমা করেন বনি আদমের অন্যায় অপরাধকে। সম্মানিত উপস্থিতি, এভাবে তৃতীয় নম্বর কারণ হচ্ছে, মাধ্যম হচ্ছে, আমল হচ্ছে, যার মাধ্যমে আমাদের অন্যায় অপরাধকে আমরা ক্ষমা করে নিতে পারবো, সেটি হচ্ছে আত-তাওবাতুস সাদিকা। আত-তাওবাতুস সাদিকা। কি করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সত্য সত্য তওবা করতে হবে। তাহলে সত্যর বিপরীত মিথ্যা তওবা হয় বা ছলনা তওবা হতে পারে। যেন আমরা আজকে দেখি অনেক সময় বিচার, আমাদের দুনিয়ার বিচারের ক্ষেত্রে দেখি কেউ যদি অন্যায় করে তাকে ক্ষমা চাইতে বললে সে মন থেকে না, সে মন থেকে না, মুখ থেকে কথা বলে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি হচ্ছেন আর রব, আর রব আল ইলাহ আল মাবুদ আল হক। সে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো ছলনা চলবে না, সে আল্লাহর সাথে তওবা হতে হবে সাদেক। এজন্য আল্লাহ বলছেন যে আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, হে মুমিনগণ তোমরা আল্লাহর কাছে তাওবাতে নাসুহা তোমরা করো। তাওবা নাসুহা কি? তাওবা নাসুহা হচ্ছে যে মানুষের অন্যায় অপরাধ দুই ভাগে বিভক্ত। এক হচ্ছে যে অন্যায় অপরাধ আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষেত্রে হয়ে থাকে, তথা আল্লাহ রাব্বুল আলামিন নামাজ পড়তে বলেছেন নামাজ পড়ে না, আল্লাহ রাব্বুল বলেছেন এটি অন্যায়, এটি করবে না, সেটি সে করে, আল্লাহর বিধিবিধানকে অমান্য করে যেটা আল্লাহর সাথে সম্পৃক্ত। আরেকটি হচ্ছে যে তার অন্যায় অপরাধ যে যেটা হচ্ছে কি হুকুকুল ইবাদ, মান অন্যান্য বান্দাদের সাথে সম্পৃক্ত, কেউ একজনের টাকা মেরে খেয়েছে, জমি দখল করেছে, তাকে অন্যায়ভাবে তার প্রতি নির্যাতন করেছে, তার আমানতের খেয়ানত করেছে, তো যদি আল্লাহর সাথে সম্পৃক্ত হয় এই অন্যায় অপরাধ, তাহলে তার জন্য হলো কি তিনটি তার জন্য শর্ত তার, তাহলে সেটিকে শেষ তিনটি তিনটি শর্ত অনুযায়ী যদি তওবা করে তাহলে সেটিকে বলা হয় তাওবাতুন নাসুহা। প্রথম কি, তাকে লজ্জিত হতে হবে। প্রথম তাকে তাকে অনুতপ্ত হতে হবে যে আমি অন্যায় অপরাধ করেছি, এটা আমি সত্যিকার আমি কি যে আমি এজন্য আমি কি আমি আমি এর জন্য হচ্ছে আমি যে অনুতপ্ত, এটা আমার জন্য করা ভুল হয়েছে, এটা কখনো করা ঠিক হয়নি, ইবলিস আমাকে এভাবে নিয়ে গেছে। প্রথম। দ্বিতীয় হলো দ্বিতীয় হলো তাকে কি করা, তওবা করা, আল্লাহর কাছে তাকে কি করা, ক্ষমা চাওয়া। আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন, আপনি আমাকে মাফ করুন, আপনি আমি আপনি আমি আপনার বান্দা, আপনি আমি যে অন্যায় করেছি আমি এই এই না জেনে আপনি আমাকে ক্ষমা করে দিন, তওবা করা। তৃতীয় নম্বর হচ্ছে কি করা, যে তাকে এই থাকতে হবে, কল্পনা থাকতে হবে, বা তাকে তার এই ইচ্ছা থাকতে হবে এবং তার এটা দৃঢ়তা তাকে নিয়ে আসতে হবে যে আমি এই যে অন্যায় করেছিলাম এই অন্যায় আর আমি প্রত্যাবর্তন করব না। যদি এই অন্যায় তাহলে এই তিনটি শর্ত সমন্বয়ে যদি হয় তাহলে এটাকে বলা হয় তাওবাতুন নাসুহা। চতুর্থ শর্ত যদি সেটি বান্দা বান্দার হকের সাথে হয়, তাহলে যে ব্যক্তির অর্থ সে ব্যক্তির প্রতি অন্যায় অপরাধ করেছে তার কাছে তাকে ক্ষমা চাইতে হবে। যদি সে তার অর্থ ফিরিয়ে দিতে বলে তাহলে ফিরিয়ে দিতে হবে, আর যদি অর্থ ফিরানো ছাড়াই যদি তাকে ক্ষমা করে দেয় তার কাছ থেকে তাকে ক্ষমা নিতে হবে। তাহলে এই এই চারটি শর্তের সমন্বয় যদি হয় তাহলে সেটাকে বলা হয় তাওবাতুন নাসুহা। তাহলে এইভাবে যদি আমরা তওবা করি তাহলে সেটাকে বলা হয় তাওবাতু সাদিকা মা রাব্বিহি, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সত্যভাবে আমরা তওবা করলাম। নচেত সেটিকে তওবা বলা হবে না, সেটিকে বলবে ধোকা বা সেটিকে ছলনা বলা হবে। সম্মানিত উপস্থিতি, এই তৃতীয় নম্বর মাধ্যম এই তওবার মাধ্যমে হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে ক্ষমা করতে পারেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন ওয়াতুবু ইলাল্লাহি আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন, হে মুমিনেরা তোমরা আল্লাহর কাছে তওবা করো, আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমা করবেন, তোমরা সফলতা লাভ করবে, কামিয়াব অর্জন করবে, তোমরা তোমাদের সব কিছু আসবে অনুভবে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি অন্য জায়গাতে তিনি বলেছেন যে সে একে বলেছেন নূহ আলাইহিস সালাম যে এতে এসেছে, নূহ আলাইহিস সালাম তার বলছেন, তার উম্মতকে বলছেন যে কি বলছেন যে ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা, তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, তিনি তোমাদেরকে ক্ষমা করবেন, ক্ষমা করবেন। সুতরাং আল্লাহর কাছে আমাদেরকে কি করা, তওবা করা। পাশাপাশি চতুর্থ নম্বর যেটি অন্যতম একটি কারণ সেটি হলো কি, সাদকা করা। সাদকা করলেন আমার এবং আপনার অন্যায় অপরাধ আল্লাহ রাব্বুল আলামিন তিনি কি করবেন, ক্ষমা করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি আপনি আমার যে অন্যায় অপরাধ হয়ে থাকে সেগুলোকে তিনি দূর করবেন, সেগুলো মুছে ফেলবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন আস-সাদাকাতু তুতফিউ তুতফিউ as-সাদাকাতু তুতফিউল তুতফিউল খতিআতা, যে এ সাদকা দান খায়রাত অন্যায় অপরাধকে কি করে দেয়, শেষ করে দেয়, মুছে ফেলে। কেমন? কামা ইউতফিউল মাউ নারা, যেমন পানি যেমন কি করে আগুনকে নিভে ফেলে, মুছে ফেলে, এভাবে সাদকা দান খায়রাত আল্লাহর জন্য দান খায়রাত কি করে এভাবে অন্যায় অপরাধকে মুছে ফেলবে। পাশাপাশি আরও যেগুলো কারণ রয়েছে সেগুলো, যেগুলো কারণের মাধ্যমে আমার এবং আপনার অন্যায় অপরাধ ক্ষমা হতে পারে, তার মধ্যে একটি হচ্ছে কি যে সেটি হচ্ছে যে মাসায়েব, আপনার এবং আমাকে যে কি হয় যে বিভিন্ন সময় বিভিন্ন মুসিবত, বিভিন্ন কি হয় সমস্যায় আমি এবং আপনি জর্জরিত হয়। এমনকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হাত্তা নুক হাত্তা নাকবাতা ইউনকাবুহা, যে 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 কি হয় দুর্ঘটনা ঘটে, এই দুর্ঘটনা এগুলো কি করে, এগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন কি করে বান্দার অন্যায় অপরাধকে দূর করে দেয়। ওয়াশ-শাওকাতু ইশাকুহা, এবং পায়ে যে কাঁটা খুঁড়ে, পায়ে রাস্তা চলতে গিয়ে যে পায়ে কি হয় কাঁটা লাগে, এই কাঁটার দ্বারা যে আপনি কষ্ট পান, এর দ্বারাও আল্লাহ রাব্বুল আলামিন তিনি কি করেন আমার এবং আপনার অন্যায় অপরাধকে ক্ষমা করে দেন। সুতরাং সম্মানিত উপস্থিতি, আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে ক্ষমা করুন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে এ সহি দিন মানার এবং সেভাবে আমাদেরকে চলার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল কুরআনিল মাজিদ ওয়া নাফা'ani ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়াদ যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুন মালিকুন বাররুর রাউফুর রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া বা'দ। সম্মানিত উপস্থিতি সম্মানিত উপস্থিতি আল্লাহ রাব্বুল আলামিন তিনি চান তার বান্দারা কেউ যেন জাহান্নামে না যায়। আল্লাহ রাব্বুল আলামিন তিনি চান তার বান্দারা যেন তার দিনের প্রতি প্রতিষ্ঠিত থেকে দিনকে মেনে তারা যেন জান্নাতে যায়। আল্লাহ রাব্বুল আলামিন এজন্যই বান্দাদের প্রতি তিনি বান্দাদেরকে তিনি সৃষ্টি করে তিনি তাদেরকে ছেড়ে দেননি। তারা যেভাবে পারবে, যেভাবে চলবে সেভাবে করুক না, আল্লাহ রাব্বুল আলামিন তারা যেন জান্নাতে যায় এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি কী করেছেন, প্রতিটি যুগে তিনি নবী এবং রসুলদেরকে প্রেরণ করেছেন যাতে তাদেরকে হেদায়েতের পথে প্রতিষ্ঠিত করে, সঠিক দিনের প্রতি তাদেরকে দাওয়াত দেয় এবং সেই দিন পালন করে তারা জান্নাতে যায়। আল্লাহ রাব্বুল আলামিন তিনি প্রতিটি ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত, আল্লাহ রাব্বুল আলামিন তিনি প্রতিটি যুগে নবী রসুল তিনি প্রেরণ করেছেন কিসের জন্য? যে তাদেরকে আল্লাহর পথে হেদায়েত দেওয়ার জন্য এবং তাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। এবং আল্লাহ রাব্বুল আলামিন তিনি ওয়ালাকাদ উহিয়া ইলাইক, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা উম্মতের নবীদের কাছে তিনি এই এই ওহী করেছিলেন যে তোমরা কি করো, তাদেরকে এ পথে, হকের পথে দাওয়াত দাও, শিরক যেন না করে, শয়তানের পথকে তারা যেন অনু অনুসরণ না করে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন তিনি সূরাতুল ফাতিহায়, কোরআনের সর্বপ্রথম যে সূরা সূরাতুল ফাতিহায় তিনি আল্লাহ রাব্বুল আলামিন তিনি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এরপরে তিনি বলছেন আর রহমানির রহিম। আল্লাহ রাব্বুল আলামিন তিনি কে তিনি নিজেকে তিনি বলছেন যে তিনি অত্যন্ত দয়াশীল, যে দয়ার কোনো শেষ নেই। আর এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন তিনি বান্দার যে ইন্না রহমতি সাবাকাত গাযাবি, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বান্দারা যে এত অন্যায় অপরাধ করে, তারা আল্লাহ রাব্বুল আলামিন এত নিয়ামত ভক্ষণ করছে, আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু খাচ্ছে, তারপরেও যে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি কুফরি করে, কিন্তু এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দ্রুত শাস্তি দিয়ে তাদেরকে কি করেন না, সে শাস্তি আযাব দিয়ে শাস্তি প্রদান করেন না, বরং কি করেন, তাদেরকে সময় দেন সংশোধন হওয়ার, ভালো হওয়ার। সুতরাং সম্মানিত উপস্থিতি, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা ফিরে আসি। আল্লাহ আমরা আমাদের অন্যায় অপরাধকে আমরা কি করি, আমরা অন্যায় অপরাধকে আমরা আল্লাহর কাছে তুলে ধরি, আল্লাহর কাছে ক্ষমা চাই। আর এই এই পৃথিবী ততদিন পর্যন্ত টিকে থাকবে যতদিন এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিনের দিন প্রতিষ্ঠিত থাকবে। যেদিন আল্লাহ রাব্বুল আলামিনের দিন প্রতিষ্ঠিত থাকবে না, সেদিন এই পৃথিবী শেষ হয়ে যাবে, কিয়ামত সংগঠিত হবে। যেমনটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হাদিসে বলেছেন, লান তাকুমা সাআতু হাত্তা ইউকালু আল্লাহ আল্লাহ। যতদিন এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিনের দিনকে মানার ব্যক্তি থাকবে ততদিন কিয়ামত সংগঠিত হবে না। সুতরাং সম্মানিত উপস্থিতি, এই দিন আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন এই দিন যে দিন আমাদেরকে তিনি দিয়েছেন, এই দিনই একমাত্র আমাদের এই দুনিয়ায় সর্বপ্রকার সর্বধরনের শান্তি, সর্বধরনের নিয়ামত নিশ্চিত করতে পারে, নিরাপত্তা নিশ্চিত।